মিথুন লগ্ন মিথুন রাশির অক্টোবর ২০২৫ কেমন যাবে, আজকের আলোচনার মূল এবং মুখ্য বিষয় সেটা। আর আপনারা দেখছেন Astrological Science. মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আমরা 2025-এর শেষ 4 মাস কেমন যাবে আমরা ডিটেলে আলোচনা করেছি, তবে আজকের আলোচনাটা একটু গভীরে যাব, ইন্টেন্স আলোচনা হবে এবং একটু ডিটেলে আলোচনা হবে এবং আমি খুব সহজে খুব শর্টে আপনাদের বলে দেবো এই মাসটা আর কি কি ঘটতে পারে। এবং আপনারা যারা অবশ্যই লাস্ট 4 মাসের আলোচনাটা দেখেননি তারা এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বা কাটে গেলে সেই আলোচনাটা পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। এছাড়া আছে 2026-এর পূর্ণ রাশিফল, ভালো কি ঘটবে খারাপ কি ঘটবে, দুটো আলাদা করে ভিডিও, সেটাও এন্ড স্ক্রিন ভিডিও সেকশনে পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। আমরা আলোচনা শুরু করছি, আপনারা ডায়াগ্রামের দিকে তাকান। তো ডায়াগ্রামে এখানে কিন্তু প্রত্যেকটি গ্রহের অবস্থান অক্টোবরে আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে আপনাদের লগ্নেশ বা রাশির অধিপতি বুধ কিন্তু ট্রানজিট করে এ মাসে কিন্তু রাশি বা লগ্নের পঞ্চমে থাকছে। আপনাদের কর্মের শনি সে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে উপস্থিত, কেতুর নিদ্রা ভঙ্গ হয়েছে রাশির তৃতীয় ভাবে এবং এটা খুব জরুরি একটা বিষয়। এবং এখানে অবশ্যই বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে মাসের শেষে, অবশ্যই কিন্তু আপনাদের রাশির থেকে সরে যাচ্ছে রাশির দ্বিতীয় স্থানে। প্রথম কি হতে পারে দেখুন, এই মাসটা এরকমই একটি মাস, মাসের বিশেষত মিডলের পর থেকে চাকরি ব্যবসার ক্ষেত্রে কিছু বেটারমেন্ট আপনি ফিল করবেন। প্রথমত কর্মক্ষেত্রে শনি বৃহস্পতি নক্ষত্রে চলে এলো, শেষ দিকে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, কেতু এখানে নিদ্রাবস্থা থেকে জাগ্রত অবস্থায় আছে। ওভারঅল মিথুনের কিন্তু কেরিয়ারের ডেভেলপমেন্টের একটা যোগ এই মাসে আমরা দেখতে পাচ্ছি। তবে এটা খেয়াল রাখবেন, যেহেতু এ মাসে বৃহস্পতি লগ্ন থেকে সরছে, তো কিছু বিষয়গুলো হঠাৎ করে লাইফে কিছু চেঞ্জ বা পরিবর্তন আসার সম্ভাবনা অক্টোবরে বেশি থাকছে। আপনার লাইফ ধরুন একটা গতির মধ্যে দৌড়চ্ছে বা লাইফ ধরুন একটা বিষয়ের মধ্যে আছে, হঠাৎ করে সেখানে কিছু পরিবর্তন এলো, হঠাৎ করে সেই জায়গাটা কিছু চেঞ্জ এলো। এটা বিশেষত কর্ম, ব্যবসা, আপনার দাম্পত্য জীবন এবং পার্সোনালি যেসব বিষয়গুলো আপনি হঠাৎ করে সাহায্য পাচ্ছিলেন তার মধ্যে কিছু চেঞ্জ হঠাৎ করে আসতে পারে। এই বিষয়টা যদি খুব মানে কিছু মনে হয় যে এরকম কিছু হচ্ছে যেটা হয়তো এই মুহূর্তে আপনার একটু অস্বস্তির কারণ হচ্ছে, সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। কিন্তু ইন the long run গিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য আপনাদের যেটা হবে সেটা শুভ হবে, কিন্তু সাময়িক সময় হঠাৎ করে কিছু চেঞ্জ পরিবর্তন এগুলো যোগ হরস্কোপে থাকতে পারে। আমি কর্ম এবং ব্যবসা ভিত্তিক যদি মাসটা দেখি, যেহেতু বৃহস্পতি উচ্চস্থভাবের দিকে যাচ্ছে, কিছু পরিবর্তনের আভাস দিচ্ছে, নতুন কর্মপ্রাপ্তির যোগের ক্ষেত্রে ভালো, ইন্টারভিউ যারা দিতে চাইছেন ফেস করতে পারেন, ফ্রেশারদের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির যোগ এ মাসে আছে। ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়িক লোন, আয় বৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে কোনো বৃদ্ধি যোগ এ মাসে ডেফিনেটলি ভালো থাকছে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক কাজকর্মগুলো, বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মগুলোর ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখতে হবে, কারণ দ্বাদশপতি শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে। ফলত এই বিষয়টা আপনাদের কিন্তু একটু সামঝে বুঝে এগোতে হবে। এর বাইরে আমি এটা বলতে পারি যে যারা চাকরিমুখী পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে দুর্দান্ত ভালো সময়, কর্মক্ষেত্রে প্রিপারেশন বা ইত্যাদি নিতে চাইলে অবশ্যই এগোতে পারেন। পড়াশোনা ভিত্তিক আমি যদি দেখি এই মাসটা পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি ভালো মাস, পড়াশোনার ক্ষেত্রে গ্রোথ বাড়বে এবং স্কুল কলেজ ওভারঅল এডুকেশনের ক্ষেত্রে গ্রোথ বাড়বে। তবে বার্থ চার্ট বা আপনার কুষ্টিতে যদি শুক্র নিচস্থ থাকে সেক্ষেত্রে পড়াশোনার থেকে আপনার বেশি একটু এন্টারটেনমেন্টটা বেশি প্রাধান্য পাবে, সেখানে পড়াশোনায় কিছুটা ফাঁকিবাজি টেন্ডেন্সি থাকতে পারে। দূরে পড়াশোনা করার ক্ষেত্রে কোনো সংযোগ, ব্যবসা বা কর্মের ক্ষেত্রে দূরে কোনো হঠাৎ যোগাযোগ এলে আপনারা কিন্তু সেখানে আপ্লুত হয়ে যাবেন না, বিষয়টাকে একটু অনুধাবন করবেন, প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে তবে এগোবেন। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আলোচনা হতে পারে ফোনে, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত, ডিটেল হবে এবং সময় সাপেক্ষ আলোচনা হবে। এই নয় যে এক দু কথার আলোচনা, ফোনে এত মিনিট, সামনে এত মিনিট, এরকম কিছু নয়। বিস্তারিত আলোচনা পাবেন এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক হবে এবং যেটা অবশ্যই ব্যক্তিগত বিষয়গুলো 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনা করা হবে এবং সেটা অবশ্যই আমাদের থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন। ভিডিওটি শেষে আপনারা 2026-এর ফলগুলি দেখতে পাবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ভালো কি ঘটবে, খারাপ কি ঘটবে, সম্পূর্ণ দুটো আলোচনার ভিডিও একসাথে ফুটে উঠবে, ক্লিক করে দেখে নেবেন। নিচের ডেসক্রিপশনে আছেন 2026-এর রাশিফল আপডেট দেওয়া হয়ে গেছে, আছে শনির ভিডিওটা, শনির নক্ষত্র পরিবর্তন এবং কেতুর নিদ্রাবস্থা ভঙ্গ। আমরা আবার আলোচনায় ফিরছি, আপনারা একটু মতামত জানাবেন এবং যারা আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন অনেকেই জানেন, আমরা স্ক্রল করতে করতে এগিয়ে যাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন, যেটা সম্পূর্ণ নিঃশুল্ক। আচ্ছা, আলোচনার যে বিষয়টা এবারে আমরা দেখছি, দেখুন এখানে কেরিয়ারের ক্ষেত্রে তো মাসটা ভালো গেল, পড়াশোনার ক্ষেত্রে ভালো গেল, কিন্তু দেখুন যে বিষয়টার ক্ষেত্রে আমি একটু গুরুত্ব দিতে বলবো সেটা হচ্ছে পারিবারিক বিষয়। পারিবারিক বিষয়ের ঘরে যেহেতু এখানে প্রথমে সূর্য থাকছে, তারপরে কিন্তু শুক্র নিচস্থ হচ্ছে, পারিবারিক কিছু বিষয় অশান্তি বা পরিবার পরিজন, বাড়ি, আপনার গৃহ সম্পদ সম্পত্তি নিয়ে কিছু বিষয় একটু আপনার প্রবলেম আসছে, এই বিষয়টা কিন্তু থাকতে পারে। এটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটা আপনার চাকরি মানে বা আপনার ব্যবসা, আপনার পার্সোনাল লাইফ সবের ওপর কিন্তু একটু প্রভাব বিস্তার করতে পারে, কিন্তু আপনার পারিবারিক জায়গাটা আপনাকে কিন্তু অবশ্যই একটু সামঝে বুঝে এগোতে হবে। সিভিল মামলা কিছু চললে এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রথমত প্রথম সপ্তাহের পর থেকে এই বিষয়টা কিন্তু ভীষণভাবে খেয়াল রাখা জরুরি। তবে পুরনো কোনো আটকে থাকা টাকা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ফাটকা লাভের ক্ষেত্রে সময়টা কিন্তু শুক্র নিচস্থ জেনারেলি না থাকলে আপনার জন্মছকে ভালো ফল পাবেন। নতুন আয়ের সংযোগ আছে, তবে বিদেশি টাকা যারা ইনকাম করেন কিছু বিষয় অ্যাভারেজ ফল এখানে কিন্তু থাকতে পারে। বাড়ি থেকে দূরযাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো এবং এই ধরনের যোগাযোগগুলো এই সময় কিন্তু লাগু হতে পারে। আয় বৃদ্ধির নতুন কিছু শুভ সংযোগ পেতে পারেন। তবে শেয়ার, লটারি, ফাটকা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে দ্বিতীয় সপ্তাহ থেকে একটু ভেবেচিন্তে এগোবেন, এই বিষয়টা একটু খেয়াল রাখা দরকার। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের কথা যদি বলি, প্রেমের ক্ষেত্রে এ মাসটা কিন্তু একটু জেদ অভিমানপূর্ণ মাস। এই মাসে প্রেমের অধিপতি শুক্র নিচস্থ হচ্ছে। জন্মছকে যদি শুক্র নিচস্থ থাকে প্রেমের ক্ষেত্রে কিন্তু অশান্তি বাড়বে। শুধু তাই নয়, কিছু বিষয় নতুন প্রেমের যোগাযোগে ভালো ফল পেলেও চলতি প্রেমের মধ্যে অভিমান, জেদ এগুলোতে কিন্তু কিছুটা বাড়তি সমস্যা কিন্তু সৃষ্টি হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। বিশেষত আমি বলবো বাংলার কার্তিক মাসে যখন শুক্র মাফ করবেন, সূর্য যখন নিচস্থ হবে প্রেমের ঘরে, এই সময়টাই কিন্তু কিন্তু ইগো ক্ল্যাশ, ঝগড়াঝাটি বা ঝগড়া হয়েছে আপনি কিন্তু মিটছে না, যে কেউই কথা বলছে না বা কেউ একটু ডাউন হচ্ছে না, এই জাতীয় বিষয়গুলো আপনাকে কিছুটা ফেস করতে হবে। সন্তান যারা ক্যারি করেছেন তাদের হেলথ কনসাস থাকা দরকার। নতুন সন্তান যোগে অসুবিধা নেই, কিন্তু স্যারোগেসি, আইভিএফ ইত্যাদিতে যদি আপনি অর্থ ইনভেস্ট করতে চান খুব সাবধানী পদক্ষেপে এগোবেন, অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। সন্তান যাদের আছে কেরিয়ার, সন্তানের ফিউচার, এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, কিন্তু সন্তানের স্বাস্থ্যের দিকটা নজর রেখে চলা দরকার। একটু ঘুমের ডিস্টারবেন্স কিছু বিষয় থাকতে পারে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি বাড়া, এগুলো টেন্ডেন্সি থাকতে পারে। শত্রু নাশের যোগ থাকবে, শত্রুতার সমস্যা নেই। হেলথের ক্ষেত্রে আমি বলবো মায়ের হেলথ নিয়ে সমস্যা, পেটের গোলমাল, হজমের সমস্যা, কিছু বিষয় একটু স্কিন অ্যালার্জির সমস্যা, এগুলো বিষয় জেনারেলি একটু খেয়াল রাখা দরকার। আর জেনারেলি মাসটা আপনার ক্ষেত্রে মোটের ওপর পজিটিভই থাকছে এবং ভালো ফলই থাকছে বেশ কিছু ক্ষেত্রে, এগুলোতে আপনারা ভালো ফল অবশ্যই পাবেন। ডিটেলে জানতে, আরও জানতে আপনারা 2026-এর ভিডিওটা দেখে নিন, লাস্ট 4 মাসে কি ভালো মন্দ ঘটতে পারে সেই ভিডিওটা দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।